হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো হচ্ছে সরিষা দিয়ে তেলাপিয়া মাছ রান্নার রেসিপিটা। তো এটা ছিল কিন্তু বড় সাইজের তেলাপিয়া মাছ। তো সরিষা দিয়ে কীভাবে রান্না করি শর্টকাট সেটাই দেখাবো। এখানে হচ্ছে আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। আর এই পাশ থেকে কিন্তু আমি মাছগুলো ভালো মতো কেটে ধুয়ে পরিমাণ মতো হলুদ এবং লবণ মাখিয়ে নিয়েছি। তো মাছগুলো আমি একে একে দিয়ে দিব। এখন মাছগুলো ভালো মতো একটু ফ্রাই করে নিব। এখানে হচ্ছে আমি আস্ত পুরো মাছটাই নিয়ে নিয়েছি, যেখানে মাথা তারপর হচ্ছে লেজ সব কিছুই ছিল। তো মাছগুলো ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে নামিয়ে নিব এবং ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে বেশ কিছু পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর হচ্ছে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব, যেন হচ্ছে পেঁয়াজ কুচিটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব যাতে পেঁয়াজটা ভাজা হয়ে যায়। আর অবশ্যই কিন্তু পেঁয়াজটা একটু ভালো করে ভাজতে হবে, যেন একটু হালকা ব্রাউন ব্রাউন লাল লাল কালার আসে। তো একটু নেড়ে চেড়ে আমি ভালো মতো ভেজে নিব। আর এই পাশ থেকে কিন্তু বাটা মশলা আমি বেটে নিয়েছি, যেখানে ছিল কাঁচামরিচ, আদা এবং রসুন বাটা, আর হচ্ছে যেহেতু সরিষা দিয়ে রান্না করব সরিষা বাটা। তো কাঁচামরিচ আর হালকা আদা এবং রসুন বাটা একসাথে বেটে নেবেন, যেটা আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু এক কোয়ার মতো রসুন ছিল আর হালকা একটু আদা ছিল, জাস্ট হচ্ছে সরিষাটা তেতো না হওয়ার জন্য আমি দিয়েছি। তো আপনারাও কিন্তু এই কাজটা করবেন। তো বাটা মশলাটা দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিব, যেন বাটা মশলার কাঁচা স্মেলটা চলে যায়। হালকা একটু জল দিয়ে দিলাম, মশলাটা যেন সুন্দরভাবে কষানো হয়। আর যত বেশি কষাবেন ততই কিন্তু তরকারি অনেক বেশি টেস্ট হয়। এরপর হচ্ছে আমি মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা জাস্ট আপনাদের উপর নির্ভর করে, আপনারা যে যতটা ঝাল খেতে পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। তো সব কিছু কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এখন ভালো মতো আমি মশলাটাকে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এরপর হচ্ছে আমি কালো এবং সাদা সরিষা বাটাটাও দিয়ে দিলাম। এখানে সরিষা বাটা কিন্তু প্লেন করে বাটা হয়েছে, চাইলে এখানে আপনারা পোস্ত দানাও অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে যেহেতু ছিল না, এই জন্য আমি জাস্ট হচ্ছে সরিষা বাটাই দিয়েছি। তো সরিষা বাটা দেওয়ার পর মশলাটাকে এখন ভালো করে আমি দুই থেকে তিন মিনিটের মতো কষানো হয়ে গেলে এরপর হচ্ছে ঝোলের জন্য জল দিয়ে দিব। তো মশলা থেকে কিন্তু তেল তেল ভাবটা বের হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো বাটি ধোয়া সেই মশলা ধোয়া বাটিটায় জল দিয়ে দিলাম, যেন হচ্ছে বাটিটার মধ্যে যে মশলাটা লেগে রয়েছে সেটাও যায় আর কি, আপনাদের ইচ্ছা। তো ঝোলটা দেওয়ার সাথে সাথেই আমি হচ্ছে ভেজে রাখা মাছটাও দিয়ে দিলাম। মাছটা কিন্তু একটু ভালো করে ভাজা হয়েছে, একটু লাল লাল করে ভাজা হয়েছে, তাহলে হচ্ছে ঝোলের সাথে কিন্তু মাছের গ্রেভিটা খুব সুন্দরভাবে মিশে যায়। তো ঝোলের মধ্যে আমি মাছটাও দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিব।
আর গ্যাসের আঁচটা ছিল মিডিয়াম টু হাই ফ্লেমে। এ পর্যায়ে কিন্তু এত বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, যেহেতু এই তরকারিটা হবে একটু মাখো মাখো রান্না, এই জন্য ঝোলের পরিমাণটাও কিন্তু আহামরি দেওয়া যাবে না, একটু বুঝে দিবেন। তো তেলাপিয়া মাছটা কার কার পছন্দ না আর কার কার পছন্দ একটু বলবেন। আমার কাছে তেলাপিয়া মাছটা নর্মালি মোটামুটি লাগে, এত বেশি ভালো লাগে না, তবে এভাবে রান্না করলে খুবই ভালো লাগে। তো যাই হোক, ঝোলটা ভালো মতো শুকিয়ে গেলে আমি দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। এই পর্যায়ে চাইলে আপনারা কাঁচা সরিষার তেলটাও দিতে পারেন, তবে কাঁচামরিচটা মাস্ট বি দিবেন। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে প্রায়, ঝোলটাও সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে এবং তেল তেল ভাবটাও বেশি উঠেছে। এখনই হচ্ছে আমি নামিয়ে নিলাম। আর দেখেন জাস্ট লুকিংটা কি সুন্দর আসছে, কালারটা যেমন সুন্দর আসছে, খেতে তো অসাধারণ হয়েছিল। আর অনেক সিম্পলি কিন্তু এই রান্নাটা করা যায়। আপনারা চাইলে কম সময়ের মধ্যে তেলাপিয়া মাছটা এভাবে রান্না করতে পারেন। তেলাপিয়া মাছের যে একটা বাজে স্মেল থাকে, সেই স্মেলটা কিন্তু আর লাগবে না, অনেক বেশি ভালো লাগবে। তো আজকের রান্নার রেসিপিটা ছিল এ পর্যন্ত। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। টাটা।